চুপ করে খালি খাওয়ার পিছিয়ে নাকি?
হুম
গাছ আকাশ ঘাস সুন্দর করে সুন্দর ঘাস আমরা তৈরি ভালো করতেছে। আসলে
ঘাস এবার ভালো হয় নাকি?
গাছটার কোয়ালিটি তোমার মোটামুটি ভালো আছে।
গাছে সার ধান
গাছটা সুন্দর করে বালাই করে দিতে হবে।
সার মান নাই কাকা।
অমুক ধরো দেখতে দেখি এই গাছটা যদি এই গোড়াকে বেঁধে দিই সুন্দর করে, গোড়াটা সুন্দর করে বেঁধে দিচ্ছি, কাজ করছি আমরা। এখানে পর্যাপ্ত পরিমাণ কাজের চাহিদা আছে।
মোর প্যারাগ্রাফ রচনা রেলা দিল।
হুম কাজের চাহিদা পর্যাপ্ত আমরা ইউরোপীয় কান্ট্রি থেকে আপনাদের বলছি দর্শক ভাই থেকে সুন্দর গাছটা পর্যাপ্ত গাছটা সুন্দর বেড়ে হবে।
হুম হ্যাঁ, ভালো লেখো। হ্যাঁ
এখন গাছটা দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু ফল দিবে এবং দারুণ ফলের জন্য। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এই পাশে ক্যামেরা পিছন থেকে ধরেন, ক্যামেরা পিছন থেকে ধরেন, এই আর হাতের দিক ধরেন, ধরেন এই সুন্দর।
হ্যাঁ,
পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট পুরো পুরো পাঁচ মিনিট। মাজরা পোকা, এটা পোকাটা দমন করার জন্য আপনি রেডিসিন সিস্টেম ভালো, কোয়ালিটি ভালো। ওইদিকে পোকাটা যদি সুন্দর করে পিছন দিকে ধরেন। আবার এটা কিন্তু এই যে একটা গাছ, এটা একটা ক্ষতিকারক গাছ, যে গাছটা ক্ষতি করে, গাছটা সম্পূর্ণ এবং পরিবেশ ধ্বংস করে এবং অক্সিজেনের জন্য দূষিত।
কাকার পাশা দেখা যাচ্ছে খালি।
তা দেখতে পাচ্ছেন এই যে একটা গাছ, কাঁঠাল গাছ, বা এর হাত, এটা কি গাছ? কাঠবাদাম নাই, এত বড় এত বড় পাতা, এত বড় পাতা,
কাঠ বাদাম কি করছে আবার?
এত বড় পাতা। একজন প্রকৃতির প্রেমের টানে একজন দেখতে পাচ্ছেন গোলাপ
কাকা এসো, কাকা এসো, এগিয়ে এসো। আল্লাহ, ঘাস অল্প হয়ে আছে।
তা না কি সব ঘাসটা এলোমেলো থুইছে।
হুম,
জানো কাছে ধরো,
হ্যাঁ কাছে গো, তোর আব্বার কাছে গো।
কাছিল একটু
ওই যে ওই করে কাটা, ওই করে আমি দাদা
কাটো,
হারা হারা ক্যামেরা
একটা দূরে ফেল দাও।
মেলাক্ষণ ধরে না
এর ভিতর দিয়ে লাল শাক টাল শাক বোনা হয় বুঝছো?
ও মুরব্বী, আপনি এখানে কি করতেছেন?
গাছ সাফ করতেছি,
এখানে কি করবেন সাফ করে?
ঘাস সাফ করে আলু গারো,
আলু এখন কি আলুর সিজন?
অগ্রিম আলু গারো, অগ্রিম।
কি আলু গাড়ার পরিকল্পনা? হ্যাঁ, ঘাস কি অনেক সুন্দর, তাই না? এটা গরুকে খিলেন যাবে।
হ্যাঁ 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 পড়ে গেল গাছ।
হ্যাঁ দেখি কাকা, এই বিল তাকান কাকা, দেখি মুরব্বী, মুরব্বী দেখি তো। এর আগে আপনি কি আবার টাবাদ করছিলেন?
হ্যাঁ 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 বাম্পার ফলন হইতেছে।
কি বুনছিলেন এখানে?
আলু
আলু বুনছিলেন?
আলু আর একবার আর একবার
আলু না আবার আসবেন?
সামনে ফিরে এসে।
কাকা কেটে ফুরো ফেলাইছে, আর অল্প কিছুখানি আছে, শেষ করে দিচ্ছে। কাটা কিন্তু প্রায় শেষের দিকে, খুব দ্রুত কাকা কাটিচ্ছেন। কাকা হাত জানি কেটে যায় না কাকা। মুরব্বী, কি কি সার এটা, কি জাত এটা?
হুম এটা হচ্ছে কি, এটা কি জাতের আফাত?
আর শুনতে চাও?
এটা Apollo four.
অ্যাপোলো ফোর। হ্যাঁ, এই ঘাস কি মজাদার?
এটা পুটিয়া, এটা পুটিয়া মিলের ঘাস, এটা
গরুকে খিলে কি দুধ হয় বেশি করে?
হ্যাঁ, আমি তো দাদা করছিলাম দেওয়ার কথা, ওগুলো ফাইন।
আমিরুল খোঁজে কিন্তু পায় না। আকার গরু কয়টা?
তিনটা তিনটা তিনটা।
তিনটা গরু। তিনটা গরু।
হুম,
দুধ হয় কত কেজি করে?
এই দুধ হয় একটা দশ লিটার, একটা দেড় লিটার।
দেড় লিটার। আপনি কই বিক্রি করেন এগুলো?
এটা কিশোরগঞ্জ বাজার।
কিশোরগঞ্জ বাজারে বিক্রি করেন?
হুম,
ও,
কিশোরগঞ্জ বাজারে
তো ঘাস তো শেষ হয়ে গেল, এরপরে কি করবেন?
ঘাস আর এক খাতে গাছ আছে।
আর এক খেতে?
হ্যাঁ
তাহলে আমরা কি পরবর্তী পর্বে আমরা সেই খেতে চলে যাব?
হ্যাঁ, জি জি জি। শুধু ঘাস না, দানাদার খাদ্য আছে, তারপর আপনার শুকনো খাবার আছে, সাইলেজ আছে, আরও অনেক মূল আছে, চিটা চিটা গুঁড়ো আছে, অনেক কিছু খাবারের সাথে মিক্সিং হয়।
আচ্ছা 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 কাকা, তাহলে আমরা চলে যাই আর এক খেতে। ও
ঘাস হচ্ছে আমাদের নিউট্রিশন, শরীরে ঘাটতি পূরণ করে এবং চর্বিজাত
হুম,
হাতে কথা হাতে দেবো
খাদ্যগুলো আরও দুধের।
দাও।
আর কামালিক বুঝাইতে চাও যে এগুলো খালি পারে গরুর খুব দুধ হয়।
হ্যাঁ,
এই ঘাস, এই ঘাসের উপকার কি? এই ঘাসটা খুবই সুস্বাদু, এটা খালি গরুর শরীর যোগান ভালো দেয়, শরীরে ফ্যাট আসে, শরীরের চামড়া ঢিল দেয়, শরীরের মানে অনেক চাহিদা পূর্ণ।
হুম
দানাদার খাদ্যকে না বলুন, এই ঘাস গরুর বিকল্প ঘাসকে ব্যবহার করতেই হবে, ঘাসের কোনো বিকল্প নাই। ঘাসটা খুবই দেখেন না, একটা গাছের দেখেন অ্যাপোলো ফোর, দেখেন কি সুন্দর ঘাস, ইন্দোনেশিয়া থাই নেপিয়ার ঘাস, ঘাসের খুব কোয়ালিটি ভালো, সব কিছু ভালো দেখতে পাচ্ছেন। এই ঘাস একটা কয়েকটা খালি পারে হাবিবের হরি সমস্ত পাগল হয়ে যাবে।
হুম,
ওইদিকে কেমন দেখেন, ওইদিকে কেমন দেখেন, ঘাসটা খুবই ভালো।
ভিডিও তো হয়ে চলেছে।
কামড় দিয়ে
আচ্ছা
হ্যাঁ,
ভালো রে
আঙ্কেল, আপনি যে ঘাস কাটছেন, এই ঘাসের যে এই ঘাসের মধ্যে কি চেরা কেন?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবুরে
এটা এখানে ওষুধ দেওয়া হয় নাই তো, সেই জন্য এই
পতিত ছিল মেলাখান থেকে।
ও এই যে গোবর সার, গোবর সার কিন্তু খুব ভালো একটা জিনিস, জৈব সারে কাজ করে, ঘাসের শক্তিকে যোগান, যৌবনকে বৃদ্ধি করে, এবং সেই সাথে
অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য এই যে ঘাসগুলো তুলে। হ্যাঁ,
কিসে হয় আমাকে
এখানে আপনি উর্বর শক্তি বেড়ে যাচ্ছে। সাথে দেখতে দেখতে পাচ্ছেন মামু, আপনি অফিস থেকে কখন এসেছেন?
এই তো পাঁচটা নাগাদ।
ওয়ার্কআপ জব, ওয়ার্কআপ জব দেখতে পাচ্ছেন দর্শক, মামু কিন্তু খুবই কর্ম কর্মঠ এবং দেশের কাজে লিপ্ত আছে তিনি। কিন্তু মামা ঘেমে গেছে, মামুকে এটা মুখটা মুছে দাও, মামুর অনেক ঘেমে গেছে।
কোন যাও?
সুস্বাদু মামু, বাতাস করে বাতাস করার লোক নেই, মামুর হৌরিও মুছে নাই।
সুস্বাদু
সুস্বাদু
সুস্বাদু।
পনেরো ষোলো সার দুধ হয় কি কাকা?
হ্যাঁ, না আপনি কোন?
গাছটা খুব খুব সুন্দর গাছ।
এটা কি আপনার ঘাস?
হ্যাঁ, এটা আমি লাগাছি ওই যে পুটিয়া মিরুল কাকার কাছ থেকে এই এই ডান্টি আনছিলাম।
জমির আপনার? ও
এই নিয়ে এই যে এবারে এবারে দেখেন, এই যে এবারে এবারে
ও এটা হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এখন কি ভুসির দাম কমে নাই ভাইয়া?
এবারে কাকা এবারে রোপণ করা লাগে বুঝছেন, রোপণ করলে খুব সুন্দর হয় ঘাস।
হ্যাঁ ও,
ভুসি
আর এই ঘাস যদি গরু খায়, গরুর দুধ দেবো মন কেমন।
এটা কি জাত? কি জাত?
এটা নেপিয়ার, খুব ভালো জাত।
নেপিয়ার, ভালো জাত। এর আগে কি কি জাত ব্যবহার করছেন?
আপনি এর আগে ওই যে দেশাল কিছু ঘাস মাস লাগাছি,
পাঁচশো আনি, পাঁচশো
হ্যাঁ,
বিচি মিচি কাটছি,
আনি,
ওইগুলা।
ও একবার দুইবার কাটা যায়, আর কাটা যায় না।
ডেমা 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 ডেমা।
হুম,
এখন কি করবো, বেকার টেকার মানুষ,
এটি বছরের বছর না
এই খায় গরিব গরু ভালো হইতেছে আপনার পুষ্টি পুষ্টি মুষ্টি।
বউ সালবাল আছে। হ্যাঁ, তিনটে গরু, তিনটে গাভী, খুব দুধ দেয়।
ও, একটা কয় লিটার করে দুধ হয়?
একটা রয় সাড়ে নয় লিটার, আর একটা রয়
ও,
দেড় লিটার।
ছয় লিটার।
আরে সাড়ে তিন লিটার, ওটা একটু আগে দিয়েছে তো।
হ্যাঁ, বাছুরগুলো বড় হয়ে গেছে।
এ জ্বর জ্বর হয়ে গেছে বা, খুব সুন্দর দেখলি পারে মন জুড়া যায়।
তাই কি করছেন? বিক্রি করার চিন্তা ভাবনা নাই?
বিক্রি করাই লাগবি, মেয়েটাও বড় হয়ে যেতেছে, বিয়েটা লিখবো।
তাহলে হ্যাঁ, তাহলে ই করতে আপনাদের বাড়িতে একদিন যায় আমি এইগুলা দেখি।
আসেন পূর্ব দলীয় পশ্চিম পাড়া চলে এসেন।
হ্যাঁ, ওই মারামারি হয় যে এখানে।
হ্যাঁ হ্যাঁ, খোকনের বাড়ির পিছনে
ও তাহলে ওখানে, হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি।
ওই যে
চলে এসেন তালিবা।
হ্যাঁ
জলিল আছে না?
সুন্দর গাছ, এই যে এই যে ওং জ্বালাইছে মোতা।
হুম।